বেশ কিছুদিন ধরেই জাতীয় দলের জন্য কোচ খুঁজছে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci। আবেদনের সময় শেষ হলেও পাওয়া যায়নি বিরাট রোহিতদের জন্য যোগ্য কাউকে। অনেক বিদেশি কোচই আবার ফিরিয়ে দিয়েছেন বোর্ডের প্রস্তাবও। তবে এবার বাতাসে গুঞ্জন, সাবেক ভারতীয় ক্রিকেটার গৌতম গম্ভীরই হতে যাচ্ছেন দেশটির পরবর্তী প্রধান কোচ। গম্ভীরকে নিয়ে আলোচনা হচ্ছিল বেশ কিছুদিন আগে থেকেই। বিশেষ করে সদ্য সমাপ্ত আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ভালো খেলার পর থেকেই আসতে শুরু করে তার নাম। তবে কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে ডালপালা মেলতে শুরু করে সেই গুঞ্জন। ভারতীয় গণমাধ্যমগুলো প্রচার করছে বোর্ডের সেক্রেটারি জয় শাহর সাথে নিজের কন্ট্রাক্ট নিয়ে আলোচনা করছেন গম্ভীর। আবার আরেক পক্ষের দাবি, কাপ জেতার পর কলকাতা দলের সাথেই থেকে যাচ্ছেন পরামর্শক হিসেবে। তবে চলমান এসব গুঞ্জন নিয়ে কোনো কথাই বলেননি গম্ভীর নিজে। তাই ক্রিকেট সংশ্লিষ্টদের মনে বাড়ছে রোমাঞ্চ। gautam gambhir যেখানে আছেন সেখানে মহেন্দ্র সিং ধোনির নাম আসবে না, সেটা হতেই পারে না। গম্ভীর ধোনি নিয়ে ভারতীয় ক্রিকেট ভক্তরা ভাগ হয়ে যায় দুই ভাগে, চলে তর্ক বিতর্ক। 2011 সালের ওডিআই বিশ্বকাপ ফাইনালে কার অবদান বেশি, ধোনি নাকি গম্ভীর? এমন প্রশ্নেই শুরু হয় দুজনকে নিয়ে বিতর্ক। এমনকি নানান ইন্টারভিউতেও গম্ভীরকে দেখা যায় কড়া ভাষায় এসবের সমালোচনা করতে। যখন ইন্টারনেটে গুঞ্জন শুরু হয় জিজির কোচ হওয়া নিয়ে, তখন একদল মানুষের দাবি ধোনিকে দিয়ে দেয়া হোক প্রধান কোচের দায়িত্ব। এমনকি বিরাট কোহলির ছেলেবেলার কোচ রাজকুমার শর্মার দাবি, ধোনি অবসরের ঘোষণা দিলে সেই হতে পারে এই দায়িত্বের জন্য যোগ্য লোক। তবে আইপিএলে গ্রুপ পর্ব থেকে বাদ পড়া ধোনির পক্ষ থেকে এখনও আসেনি অবসর নিয়ে কোনো তথ্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ধোনি নাকি গম্ভীর, কে পেতে যাচ্ছেন দায়িত্ব তা খোলাসা করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। এমনকি আবেদনের সময় শেষ হয়ে গেলেও এখনও জানা যায়নি কে বসবেন রাহুল দ্রাবিড়ের চেয়ারে। যদিও বোর্ডের কর্মকর্তারা বলছেন সবাই এখন ব্যস্ত টি-20 বিশ্বকাপ নিয়ে, তারপর পরই আবার শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে সিরিজ, তাই তাড়াহুড়ো করছে না bcci। চলতি বিশ্বকাপের পরেই শেষ হবে ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে রাহুল দ্রাবিড়ের চুক্তি। তাই বেশ আয়োজন করেই কোচের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল bcci। অনেক আবেদন জমা পড়লেও এখনও মেলেনি মন মতো কাউকে। তাই বিভিন্ন জনকে নিয়েই শোনা যাচ্ছে নানান গুঞ্জন। এবার ধোনি গম্ভীর গুঞ্জনে পাল্টাপাল্টি মন্তব্য ছুড়ছেন ভারতীয় ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.